Hello everyone, good morning. আমার চ্যানেলে একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আমি রেডি হয়ে গেছি, এখন যাব দাদার বিয়ের বাসি বিয়ের জন্য। তো এখন একদম বকবক করবো না, চলো বেরিয়ে পড়ি, কারণ অনেকটা লেট হয়ে গেছে।
কে মারলো? আচ্ছা আমি আসছি, দাঁড়াও আসছি, দাঁড়াও আমি আসছি।
এ মা,
আবার দুধ পেলাম না তাড়াতাড়ি করে।
রুম্পা বৌদি কি করছে? রান্না করছে নাকি?
হ্যাঁ
হুম।
ওসব চা খা।
আমরা তো চলে এসেছি আমাদের বৌদির বাড়ি, আর এখান থেকে আমি যাচ্ছি আমার আর এক বৌদির বাড়ি, কারণ আমি আর ওই বৌদি মিলে এখন বৌদিকে সাজাবো, মানে আমার নতুন বৌদিকে রেডি করব। তো আমাদের বাড়ি থেকে কিন্তু খুবই কাছে হচ্ছে কি আমার বৌদির বাড়ি, সেই জন্য আমরা হেঁটে হেঁটে এসেছিলাম। আর সকালে আমাদের টিফিনও ওখানে করতে দিয়ে দিয়েছে, লুচি ছিল আর ছিল ছোলার ডাল। তো লুচি ছোলার ডাল খেয়ে আমরা এখানে চলে এসেছি বৌদিকে সাজাতে। তো এখন ঠাকুরমশাই বলছিল আর কি বৌদিকে একটু তাড়াতাড়ি রেডি করতে, কারণ আমাদের কথা ছিল যে নটার মধ্যে লজ ছাড়তে হবে। তো এখানে আমরা জাস্ট সিম্পল করে বৌদিকে সাজিয়েছি। আমার বৌদি এমনিতেও মেকআপ করতে অতটা পছন্দ করে না, আর এমনিতে তো সুন্দর তোমরা দেখতেই পাচ্ছ। শুধু কি বৌদিকে মেকআপ করলেই হবে, আমাদের দাদাই বা কম যায় কেন? তো সেই জন্য জেঠিমা ওকে একটু আর কি মুখে পাউডারটা লাগিয়ে দিচ্ছিলো, একটু ফেস পাউডার আর কি। আর হচ্ছে এখন ওকে একটু যেই চন্দনটা দেওয়া হয় আর কি, সেটাই আর কি দিয়ে ওকে রেডি করে দিচ্ছে। আমরা প্রায় অনেক সকাল সকাল এখানে চলে এসেছিলাম, কারণ যেমনটা বললাম যে নটার মধ্যেই আর কি বলেছে, নটার মধ্যে বিয়েটাও সারতে হবে, সেই জন্য আমরা তাড়াতাড়ি কিন্তু চলে আসি। আর এই দেখো সব রেডি হয়ে গেছে, আর এবার আমরা বেরাচ্ছি। লজটা একদমই বাড়ির পাশে, তোমরা তো দেখেইছো। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি লজে, আর ওখানেই হবে ওদের বাসি বিয়ে। আমাদের যেমনটা বলেছি যে বাসি বিয়েতেই সিঁদুর দান হয়, সেই জন্য বাসি বিয়েতেই হচ্ছে সকালে এখন সিঁদুর দান হবে। আরও অনেক রিচুয়ালস আছে, তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
মিনিমাম দেড় ঘন্টা।
মিলি ছবি তুলবি?
সব কিছু তো ঠিকই ছিল, ঠিক মতোই হচ্ছিলো, আর এখানেই হয়ে গেছিলো গড়বড়টা। আসলে ঠাকুরমশাই প্রথমেই যজ্ঞের আগুনটা আর কি ধরিয়ে দিয়েছিল, তো তারপরে এখন খৈদান হবে, মানে সিঁদুর দানের সময় উনি আর কি খুঁচিয়ে খুঁচিয়ে এই মানে আগুনটা আর কি যজ্ঞটাকে নিভিয়ে দিয়েছিল, যেটা নিয়ে আর কি ঝগড়াঝাটিও বেঁধে গেছিলো অনেকটাই। মানে কি বলবো, আমার দাদা তো ভীষণ পরিমাণ রেগে গেছিলো, এমনকি মেয়ের বাড়ি সবাই রেগে গেছিলো যেটা আপনি কি করলেন। আর এই ভস্যের মধ্যে তো আর খই দেওয়া যায় না, আর এমনকি ছবিগুলো এই টাইমে খারাপ আসছিলো, এত বিচ্ছিরি লাগছিলো দেখতে, সবার চোখ দিয়ে জল পড়ছে, এত ধোঁয়া, কি অবস্থা হয়ে গেছিলো। আর এটা নিয়ে সত্যি প্রচণ্ড রাগারাগি হয়েছিল, মানে এত সুন্দর মুহূর্তটা পুরো একটুর জন্য খারাপ হয়ে গেছিলো আর কি। এ দেখো খইটা দেওয়া হবে, তো আবার হচ্ছে কি দ্বিতীয়বার করে মানে যজ্ঞের আগুনটা জ্বালানো হয়। তো অনেক কষ্ট করে আর কি প্রথমে মানে যেহেতু কাঠ ছিল যা ছিল ধরানো হয়, আবার পাটকাঠি আনা হয়, এই করা হয়, এই নিয়ে অনেক কিছু মানে প্রবলেম হয়ে গেছিলো আর কি। তো যাই হোক, এই মানে কিছুটা বিয়ে পড়ানোর পর আবার ঠাকুরমশাই হচ্ছে কি ফাঁকতালে পালিয়েও গেছে, কেউ নজর করিনি আমরা আর কি। তো সেই টাইমে দাদা তো রেগে গেছিলো, ওকে বলেইছিল, মানে এটা যেহেতু আমাদের বাড়ির পুরোহিত ছিল, মানে আমাদের ওই বাড়ির, কারণ বলা হয় যে বাসি বিয়েতে যত কিছু আছে নিয়ম সব কিছু ছেলের বাড়ি অনুযায়ী হবে, তো সেই জন্য আর কি। যাই হোক, খৈদান পর্ব তো মিটে গেল, এবার হচ্ছে পুকুর পাড় হবে, আমাদের মধ্যে এই নিয়মটা আছে। তারপরে যে সাত পাক ঘুরবে, মানে আবার দুজন স্বামী স্ত্রী সাত পাক ঘোরা হবে, তারপর একটা করে পান আর কি তুলে দেবে। এই নিয়মগুলো সব আমার পিসি বলে দিচ্ছিলো, ঠাকুরমশাই নাকি এগুলো জানে না, এগুলো নাকি ওনাকে করাতে হয় না, মন্ত্র বলবে, মানে পিসি বলছিল যে এগুলো তো আপনি থেকে করাবেন, মানে চলে যাচ্ছিলো এই সিঁদুরদানটা করিয়ে খৈদানটা করানোর পর উনি চলে যাচ্ছিলেন। তো এ নিয়ে অনেক কিছুই হয়েছিল। তো যাই হোক, সব কিছু ভালোভাবে মিটে গেছে, ওরা এখন ভালো থাকুক এটাই আমরা চাইবো। তো এই দেখো আমার পিসি এখন ওকে নিয়ে হচ্ছে কি মানে ওদের দুজনকে নিয়ে সাত পাক ঘুরছে। আমাদের মধ্যে তো এই নিয়মগুলো আছে, তোমাদের কাদের কাদের এই নিয়মগুলো আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তোমার ছেলে বলেছে যাবে, তোমার ছেলে বলেছে যে আমরা আজকে থেকে গিয়ে থাকবো। হ্যাঁ, বলছে তোমাদের বাড়িতে আছে, তাহলে আজকে থেকে।
এ কালকে ধরনি,
আজকে ঘর ধরে নাই, কালকে কালকে হয়ে গেছে, ধরেনি কেন? কালকে ধরেনি, এটা তো বাসি বিয়ে চলে গেছে। যখন ঘরে ঢুকিয়ে কোনো ব্যাপার না, দাঁড়িয়ে দাঁড়িয়ে
বলছি তোর পয়সা যদি এখানে বেঁচে যায়, পয়সাটা কিন্তু আমরা বাঁচালাম। হ্যাঁ, ভেবে রাখিস।
এখানে ঘর ধরাধরি চলছে। বেশি করে লাগা যা মেশোর কাছে।
বাইরে থেকে
<laughs> বল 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 বল
আমার বউ আমি নেবো, গেটে কেন চাঁদা দেবো?
দে তো।
কত? পাঁচশো? পাঁচশো দিবি?
ক্যাশিয়ার।
একটা। দাঁড়া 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 দাঁড়া, দিস না। নে খুচরো নে, একটা কয়েন।
মারামারি করছিস কেন? ঝগড়া ঝগড়া করিস না। ই বাবা,
এনে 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 এনে
ভিতর থেকে টাকা যাচ্ছে বাইরে। এটা কি ঘর ধরা? এটা কি ঘর ধরা হলো?
বলছি হ্যাঁ
এ বাপরে, চুপ কর এখন বলিস না। ঘেমে স্নান হয়ে গেছে দাদা। হ্যাঁ
মা, ও পাঞ্জাবি খুলতে পারবে না এখন?
হ্যাঁ ঘেমে গেছে।
বলতে পারবে।
হ্যাঁ, পাঞ্জাবি খুলে বসে তাহলে স্যান্ডো গেঞ্জিটা পরে বস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাটা খুলে ইয়ে নাই ওই
দিলাম তো একটা, একটা কয়েন দিলাম।
না না, ওরা ওদের চাঁদা দিয়ে দিয়েছে। ওই যে ঠাকুরের
চাঁদা ছিল কিছু পরে বস। হাই ভোলু, এই ভোলু।
হ্যাঁ ওদের করে বলছিল যে একদিন বললো না।
দিদি, ওটা দিদি বলো।
যা বাবা যা, হ্যাঁ
একদম। চলুন আপনারা চলুন চলুন।
তো রান্না করবো তো মামি।
এ তো এদিকে, এ তো বসো।
নিচে চলে
মানে এই না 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 হলে খাবে কি করে গরম।
শুদ্ধ আলু ভাজা, আলুটা ভালো লাগে। ওই যে একটু বাড়িতে করে নিয়ে গিয়ে ওকে দিলাম।
কে?
ওর মা, ওরা যায়নি।
ও।
বিয়ে তো কমপ্লিট হয়ে গেল, আর দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা চলে এসেছি ঘরে। আর এখানে দেখছি দাদাও ফোন ঘাঁটতে ব্যস্ত, বৌদিও ফোন ঘাঁটতে ব্যস্ত। ওরাও কিন্তু খেয়েছিল, তবে ওরা ভাত খায়নি, ওরা লুচি খেয়েছিল আর কি।
কি কি বুঝলো?
এতক্ষণ দেখেনি।
বিশাল মন খারাপ রে, চুপচাপ দেখছি বসে আছে ঘরে একা একা।
হ্যাঁ মন খারাপই ছিল। ইস, এই যে মন খারাপ সত্যি বসেছিল।
হুম।
হ্যাঁ অনেকক্ষণ দেখেনি যে ওকে।
দিয়ে যাবি, এটা দিয়ে যাবি, এটা দেখ, ওকে হাত বদলেও কামড়ানো।
ভাই যেহেতু চিঙ্কিকে নিয়ে এসেছিলো, চিঙ্কি এখন দাদাকে না দেখলে একদমই খেতে চায় না, তো সেই জন্য চিঙ্কিকে নিয়ে আমি আর ভাই এখন বাড়ি চলে আসছি। এর পরের ব্লগে কিন্তু তোমরা দেখতে পাবে বিদায় আর বধূবরণ।